হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। চলে আসছি আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো কচু শাক দিয়ে চিংড়ি রান্না করা। আজকে আমাদের ঘেরের বাগদা চিংড়ি মাছ মেরে নিয়ে এসেছিলাম, সেই বাগদা চিংড়ি দিয়ে কচু শাক রান্না করেছিলাম। আমি যেইভাবে রান্না করেছি, আপনারা যদি ঠিক ঠিক সেইভাবে ফলো করে রান্না করেন তাহলে বাড়ির সবাই খুব খুবই পছন্দ করবে। এই কচু শাক রান্নাটা আমার খুবই প্রিয়। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি খালি কড়াই নিলাম, এবার আমি তাতে কচু শাক আর রসুন দিয়ে দিলাম। এবার এটাতে জল টল কিছুই দেবো না, কারণ কচু শাক তো অনেক জল গলবে। ঢাকনা দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠে দেখুন কচু শাক থেকে অনেকখানি জল বেরিয়েছে। কচু শাক থেকে কিন্তু অনেকখানি জল বেরোয়। এই কচু শাক থেকে আমি অনেকটা জল তুলে নিয়েছি আর একটু রেখেছি। এবার এটাতে ঝাল বাটা দিয়ে দিলাম। এবার কচু শাকটা নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম করে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজি ভাজি করতে হবে, একটু ভালো করে একটু বাদামি বাদামি করে ভাজতে হবে। একটু ভাজি হয়ে গেলেই এটাতে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমি রেখে দিলাম, আগে থেকে ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজি ভাজি করতে হবে। এবার ভাজা হয়ে গেলে কচু শাকটা দিয়ে দিব। কচু শাকটা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করব। এবার দেবো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এবার ভালো সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করতে হবে কচু শাকটা। কচু শাকটায় কিন্তু একটু জল থাকবে না, জলটা কিন্তু খুবই সুন্দর করে শুকিয়ে ফেলতে হবে। কচু শাকটা কিন্তু যত শুকানো যাবে রান্নাটা কিন্তু তত মজাদার হবে। এবার আমার মনে হচ্ছে ঝাল একটু কম আছে, সেই জন্য আমি শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার কাছে বাটা ঝাল ছিল না, সেই জন্য। আপনারা চাইলে কাঁচা ঝাল আবার বেটে দিতে পারেন, শুকনো ঝালও দিতে পারেন, যার যেমন রুচি। এই দেখুন, এবার আমি কচু শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব কিন্তু চিনি। চিনিটা একটু বেশি করে দিতে হবে, কেননা চিনিটা একটু কচু শাকে লাগে, আর কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কচু শাকটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে খেতে। আর এই কচু শাকের মেন উপকরণ হলো কিন্তু পাঁচফোড়ন আর চিনি, এই দুটোর জন্যই কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এই দেখুন কচু শাকটা কত সুন্দর রান্না হয়ে গেল, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা ঠিক এইভাবে রান্নার চেষ্টা করবেন, দেখবেন একটুকু পানি নেই, সবটুকু পানি শুকিয়ে নিয়েছি। এই যে খাবার জন্য একদম উপযোগী হয়ে গেল এই রান্নাটা। এই রান্নাটা কিন্তু আপনারা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, বাড়ির সবাই খুবই পছন্দ করবে। চিংড়ি দিয়ে কচু শাকটা কিন্তু খুবই খুবই সবারই প্রিয় একটি খাবার, ম্যাক্সিমাম সবার প্রিয় খাবার। আর যদি কচু শাকে কারো গলা চুলকায়, অনেকেরই কিন্তু কচু শাক খেতে পারেন না, গলা চুলকায়, সেক্ষেত্রে কিন্তু আমার এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। কচু শাক সিদ্ধ করে জলটা ফেলে দিবেন, তাহলে কিন্তু আর গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। আর একটু ঝাল বেশি করে দিবেন, তাহলেই বাস আর কোনোভাবেই গলা চুলকাবে না। এই টিপসগুলো ফলো করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই কচু শাকের রেসিপিটা যে খেতে এত সুন্দর হয়, আসলে না খেলে আমি বোঝাতে পারবো না। আপনারা খেলেই বুঝতে পারবেন, রান্না করলেই বুঝতে পারবেন। এই রেসিপিটা খুবই সুন্দর হয় খেতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।